আমরা এখন স্টিল নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। হ্যালো আন্টি, আপনারা তো দিনাজপুর থেকে আসছেন তাই না?
হাই। হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট এক্সপ্রেশন কেমন লাগতেছে আন্টি আপনার কাছে?
অসাধারণ, প্রথম এক্সপ্রেশন অসাধারণ।
এই যে অ্যাডমিশন সেল, এখান থেকে ভর্তির সমস্ত কার্যক্রম হয়। অনেক সাবজেক্ট অনেক সাবজেক্ট এখানে আছে, সব সাবজেক্ট আপনি এখানে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দিয়ে খুবই কম খরচে পেয়ে যাবেন। সো আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলো। আমরা এখন স্টিল নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, অ্যান্ড এখান থেকে আমরা ডিরেক্টলি এদের অ্যাডমিশন সেলে যাব। এবং আমাদের সাথে আজকে বিশেষ অতিথি আছেন আমাদের আন্টি, আমাদের দিনাজপুরের। হ্যালো আন্টি, আপনারা তো দিনাজপুর থেকে আসছেন তাই না?
হাই। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো first expression university first gate, আমরা এখন ভিতরে এন্ট্রি করব।
অসাধারণ অসাধারণ, হ্যাঁ অসাধারণ।
ভালো লাগছে আপনাদের কাছে? ওকে, সাথে আপনার মেয়ে তাই না?
হুম।
কোন সাবজেক্টে ভর্তি করাবেন?
এলএলবি, বিএ এলএলবি।
বিএলএলবিতে।
জি জি।
ওকে, তো চলুন আমরা ভিতরে এন্ট্রি করি আর পুরো ক্যাম্পাসটা ভিজিট করি।
হ্যাঁ,
সর্বপ্রথম সামনেই হচ্ছে আমাদের মেইন গেট এদের আসবে, এবং সামনে বড় করে লেখা থাকে, লেখা আছে যে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এবং এটা হচ্ছে এদের পার্কিং এরিয়া লেফট সাইডটাতে। এই যে, তো আমরা ভিতরে এন্ট্রি করব এখান থেকে, দেন আমরা যাই। প্রথমে এন্ট্রি করে নিই, তারপর আমরা এন্টার করব। এই যে আমরা এন্ট্রি করলাম এদের মেইন গেট থেকে, এবং আমরা ঠিক এই বাসটা দিয়ে যাব। চলুন। ফার্স্ট এক্সপ্রেশন কেমন লাগতেছে আন্টি আপনার কাছে?
অসাধারণ, প্রথম এক্সপ্রেশন অসাধারণ, অসাধারণ।
অসাধারণ লাগতেছে।
হ্যাঁ।
ইনি কিন্তু একদম আমাদের দিনাজপুরের এলাকার মানুষ। এবং এই যে ক্যাম্পাসের ফার্স্ট ভিউ এরকমই আসে। এটা হচ্ছে এদের মেডিকেল সামনে, যেখানে হেলথ সায়েন্স থেকে শুরু করে এমবিবিএস পর্যন্ত আছে এদের। এবং হচ্ছে সামনে যে বিল্ডিং, এটা প্রপার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, সাথে হচ্ছে এগ্রিকালচার অ্যান্ড আরেকটা ডিপার্টমেন্ট আছে কি জানো মনে পড়তেছে না। যেটা আমরা ফার্স্টই ছবি দেখি সেটা হচ্ছে এটা। ভিতর দিয়ে যাব। আসলে মাথার উপরে প্রচণ্ড রোদ, ফোরটি ফোর ডিগ্রি, যেটা আপাতত মানে দৃষ্টিতে যদি দেখি যে চুয়াল্লিশ degree temperature is the high, মানে একদম শরীর স্কিন জ্বলে যাচ্ছে, বাট ভিডিও বানাচ্ছি তার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর পুরো জার্নিটাতে সাথে থাকুন, দেশ থেকে আসা পর্যন্ত পুরো গল্পটাতে সাথে থাকুন এবং অ্যাডমিশন পর্যন্ত। তো চলুন আমরা ফার্স্ট নিউটন ব্লক এটাতে এন্ট্রি করব। এই যে লাইট ব্লিঙ্ক করতে পারে, তো আমি শর্ট টাইমে দেখানো ট্রাই করব। এর হচ্ছে নিচে গ্রাউন্ড দিয়ে আমরা যাচ্ছি, এই যে, এবং হচ্ছে ফার্স্ট এন্টার করেই এরকম একটা সিনারি চলে আসবে, যেটা একদম নতুন কনস্ট্রাকশন হচ্ছে, নতুন বিল্ডিং হচ্ছে, যেটা খুব আর্লি তৈরি হয়ে যাবে। এবং এই যে ক্যাম্পাসের ভিউ এখান থেকে দেখুন, সামনে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন ব্লক, যেটা হচ্ছে মেডিকেল রিলেটেড সাবজেক্ট, যারা nursing, ফিজিওথেরাপি বা আদার্স যেগুলো সাবজেক্টে পড়বেন তাদের জন্য এটা। এবং হচ্ছে যেখানে অ্যাডমিশন নেবেন বাংলাদেশ থেকে আসে, সেটা হচ্ছে যে এই যে অ্যাডমিশন সেল, আমরা সেখানেই যাচ্ছি। এবং অনেক দূর পিছনে পড়ে গেছে আন্টি এবং হচ্ছে আন্টির মেয়ে, সমস্যা নেই, আগে আগে আমি হাঁটতেছি। এবং এই যে ক্যাম্পাসের ভিউ একটু দেখুন, এখান থেকে ডিরেক্টলি যাব আমরা, স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো করব। অনেক বেশি রোদ আন্টি, তাড়াতাড়ি আসেন, নাহলে রোদ খাওয়া লাগবে। চলে আসছি আমরা অ্যাডমিশন সেলের সামনেই। আসলে ক্যাম্পাসটা পছন্দ করবে না এরকম হতেই পারে না, অনেক বেশি সুন্দর, অ্যাটলিস্ট ভিডিও থেকে সামনে বেশি সুন্দর। এবং হচ্ছে আমাদের এই যে অ্যাডমিশন সেল, তো আমরা এখন admission সেলেই আছি।
Then charge nothing apart from that. Ah, yes, hostel fee you need to bear. So that is up to you. If you are living outside, if you are living inside, that is your call, right?
আর এটা হচ্ছে এদের proper admission cell.
Any other set of questions are a student, as a student, if you want any.
তো এটাই হচ্ছে এদের অ্যাডমিশন সেল, এখান থেকে ভর্তির সমস্ত কার্যক্রম হয়। স্যার আছেন এবং পুরো অ্যাডমিশন সেল এটাই।
Sorry? This year only, we have already been admitted more than forty students from Bangladesh in different, different courses.
হ্যাঁ, আমরা অনেক বেশি ক্লান্ত।
দিবে এই এই হলো মেইন।
এদের এদের লাইব্রেরি হচ্ছে উপরে আন্টি, এই যে সেন্ট্রাল লাইব্রেরি এদের উপরে, এই যে ফার্স্ট ফ্লোরে।
কোথায় ভিডিও করতেছে? এই ভিডিও করতে করতে ভিডিও শেষ করে দিচ্ছে।
আপনার সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না এই পাশে, এটা হচ্ছে
হ্যাঁ, আমাকে সামনে নিবা, তাহলে তোমার ভিডিও ভালো হবে। হ্যাঁ,
এই যে এই যে আন্টি, এই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না একাডেমিক ব্লক, এটা হচ্ছে লয়ের ডিপার্টমেন্ট।
এইটা এইটা এদিকে ওকে নিবা, তাহলে তোমার ভিউ হবে, বুঝছো? তাহলে তোমার ভিউ হবে, তোমার তুই ফেমাস হয়ে যাবা, তাই না?
সমস্যা নেই।
এই ভার্সিটিতে এটা ল ডিপার্টমেন্ট বললো, একাডেমিক ব্লক না?
এটাই ল ডিপার্টমেন্ট, রাইট, ওটাই হয়। আমরা এই পাশে খাই, আমরা এই পাশ দিয়ে আসে দেন তারপরে আসবো আর কি।
হ্যাঁ, ওদিক দিয়ে ঘুরে এদিকে আসছে, চলো।
তো আমরা এখন সারাদিনে অনেক বেশি ক্ষুধা লাগছে আমাদের, তো ফার্স্ট আমরা একটু হালকা করে খাওয়া দাওয়া করবো।
হুম,
এখন দেখা যাক ক্যান্টিনে কি কি আছে। খাওয়া দাওয়া করে, যেহেতু একদম বিকাল টাইম হয়ে গেছে, আস্তে আস্তে আমাদের অলরেডি লেট হয়ে গেছে,
সেই করে এটা সেই
তো এই পাশে খাওয়া দাওয়া করবো, তারপর এই পাশে ঘুরে আমরা পুরো ক্যাম্পাসটা ভিজিট করব, কারণ পুরো ক্যাম্পাস হচ্ছে আমাদের এই সাইডটাতে। তারপর অ্যাডমিশন সেলে আসবো, তারপরেই কনফার্ম করব।
ওই আমার সার্ভি হয়ে আসছে।
আন্টি এখানে খাবার পেলেন না, কারণ এই যে ক্লোজ করে দিছে, তাই না আন্টি?
হ্যাঁ হ্যাঁ, খাবার তো ক্লোজ করে দিছে, এখন আমরা সামনের দিকে যাচ্ছি।
এখানে সামনে আরেকটা ক্যান্টিন আছে এদের, আমরা সেখানে যাব এবং সেখানে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
I hope সেটা খোলা থাক, কারণ অলরেডি আমরা লেট করে ফেলছি, অনেক বেশি লেট করছি, শুধু লেট না। আসেন, আমরা সামনেই যাচ্ছি, আন্টি আমাদের সাথে আছেন, যদিও আস্তে আস্তে হাঁটতেছে, সো আমার মনে হয় হাঁটার স্পিডটা বেশি, যার কারণে আমি কন্টিনিউয়াসলি আগায় আসতেছি এবং ওনারা পিছনেই পড়ে থাকতেছেন। এবং হাঁটতে হাঁটতে ফাইনালি আমরা একাডেমিক ব্লকের সামনে, মানে হচ্ছে ল ডিপার্টমেন্টের সামনে আসলাম। তো চলুন একটু ভিতরটা দেখি এন্টার করে। এই যে এটা হচ্ছে প্রপার ছুটি হয়ে গেছে বললাম, মানে একদম ক্লোজ। এইদিকে আপনাদের ডিপার্টমেন্ট দেখাচ্ছি এখন। আমাদের কমপ্লিটলি ল ডিপার্টমেন্টটা দেখা শেষ। এই যে এখানে জার্নালিজম সহ আছে এবং ল ডিপার্টমেন্টটা। ঠিক আছে আন্টি, দেখছেন
হুম,
দেখছেন ল ডিপার্টমেন্ট? আন্টি খুবই ক্লান্ত। তো চলুন আমাদের ডাইরেক্টলি ক্যান্টিনে দেখা করি। আসলে আমরা অনেক বেশি এনজয় করতেছি একদম গরমের মধ্যে লাইভ অ্যাডমিশন নিচ্ছে। সো এটা অনেক বড় একটা বিষয় যে ডাইরেক্টলি অন ক্যাম্পাস ভিজিটে আসে সরাসরি। আমি রিসিভ করছি, রিসিভের ভিডিওটা আমি করিনি, কারণ ভিডিওর জন্য ফার্স্ট আমি পারমিশন নিছি। তারপরে যখন আমরা নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এন্ট্রি করি, তারপরেই আমরা ভিডিওটা আমার শুরু করছি। জার্নিটা শুরু হয়েছে সকাল থেকে, যখন তাদের আমি রিসিভ করি বেলা বারোটার দিকে, দুপুরেই তখন অবশ্য। আর দেখুন এটা হচ্ছে এদের সামনে হসপিটাল, এদের সব থেকে বড় হসপিটাল এটাই।
এবং হচ্ছে ক্যাম্পাসটা স্টার্টিং এখান থেকেই। এখানে অনেক সাবজেক্ট পেয়ে যাবেন আসলে, ইঞ্জিনিয়ারিং, সায়েন্স, আর্টস, তারপর হচ্ছে কমার্স, অনেক সাবজেক্ট, অনেক সাবজেক্ট এখানে আছে। সব সাবজেক্ট আপনি এখানে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দিয়ে খুবই কম খরচে পেয়ে যাবেন। লাইক কয় টাকা পড়বে ইঞ্জিনিয়ারিং চার লাখের মতো খরচ, লোতে চার লক্ষতে হচ্ছে, যেখানে অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে আট লাখের উপর ভাই খরচ। আমি লো নিয়ে অলরেডি ভিডিও আপলোড করছি, না দেখে থাকলে দেখতে পারেন। বিবিএতে দুই লাখ ছেষট্টি থেকে শুরু। আর ক্যাম্পাসে দেখুন, ভাইব দেখুন ক্যাম্পাসের, এই যে ঠিক লয়ার ডিপার্টমেন্ট, বিশাল গ্রাউন্ড, এপাশেও বিশাল আছে। তো ভর্তি হতে চাইলে কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে সরাসরি। আমি আছি আপনাদের ভাই, এখানে আসলে আমাকেই পাবেন, দিন শেষে আমাকেই পাবেন, এটা আমার পক্ষ থেকে প্রতিশ্রুতি, কোনো ফিস নেই, সর্বদাই আমাকে পাবেন এসে দেশি ভাই হিসেবে। এনারা আসছেন এবং এনাদের রিসিভ করা থেকে শুরু করে বিকাল পর্যন্ত এখনও এদের সাথেই আছি। সো ডাইরেক্টলি অ্যাডমিশন কনফার্ম করে দেন তারপরেই যাবে বাসায়। তো আপনিও কন্ট্যাক্ট করুন এবং আপনার অ্যাডমিশনটা কনফার্ম করে ফেলুন। এটা দেখুন এই সাইড থেকে অনেকটা এরকম দেখা যায়। ওকে, তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একদম অ্যাডমিশন সেলেই যাব। তো এখন অ্যাডমিশন সেলে যাব, ওখান থেকে সব কিছু আমরা ফাইনাল করব, ঠিক আছে? আমাদের সাথে আন্টি খাওয়া দাওয়া কমপ্লিট করলেন আন্টি?
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি।
<laughs> শুধু খেতে পারছেন জাস্ট এতটুকুই, অর্ধেক খাওয়া গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা খেতে পারিনি, অনেক খাবার, মানে টাকার চেয়ে খাবারের পরিমাণ অনেক বেশি।
অনেক খাবার ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এবং অনেক টেস্টি খাবার।
টেস্টি খাবার ছিল <laughs>
যারা যারা খেতে চান দিল্লিতে চলে আসেন, দিল্লি পার হয়ে নয়ডাতে ইউনিভার্সিটি চলে আসেন, মজার মজার খাবার খেতে পারবেন।
নয়টাতে। <laughs> আচ্ছা, আমরা অনেক ইন্টারেস্টিং এবং মজাদার খাবার খাইলাম, বাট অর্ধেক পর্যন্ত খাইতে পারছি, তাই না আন্টি?
অনেক অনেক খেতে পারছিলাম না।
<laughs> আচ্ছা, আর এই যে গ্রিন গ্রিন ক্যাম্পাস এবং হচ্ছে মেইন ব্লক এটা, এই যে নার্সিংদের জন্য, সামনে হচ্ছে অ্যাডমিশন সেল, সেখানেই যাচ্ছি আমরা। সামনে দিই আন্টি।
এদিকে না,
হুম, সে ভিডিও করে দিচ্ছি আপনার, সে ভিডিও করে দিচ্ছি আপনার।
হ্যাঁ এখানে,
হ্যাঁ যান, সমস্যা নেই।
হ্যাঁ
হুম, काफ़ी देर कर दिया।
Hmm, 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 hmm.
আচ্ছা, তো আমাদের অ্যাডমিশন ফাইনালি কমপ্লিট করলাম, মানে ক্লোজ করলাম, এবং আন্টির ফাইনালি একটা রিভিউ নেই। কেমন লাগছে আন্টি? মানে ওভারঅল আপনাদের মতামত কীরকম?
সব মিলে আলহামদুলিল্লাহ,
ওকে, অল ওকে লাগছে, ঠিকঠাক লাগছে?
অল ওকে। ইভেন মানে এনাদের এনভায়রনমেন্টটা খুবই ভালো।
ওকে,
হ্যাঁ, গুড এনভায়রনমেন্ট উইথ
বাকি সব কিছু।
বাকি সব কিছু যা আছে সব মিলে আলহামদুলিল্লাহ। এই যদি কিছু বলো।
আচ্ছা, আর জ্যোতির?
Everything is good. Everything is fine.
Everything is fine. আচ্ছা, স্যার কমপ্লিট করালো আমাদের অ্যাডমিশন। তো আমরা ভিডিওটা লং করবো না, অলরেডি অনেক বড় হয়েছে। সো আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলো, যে কোনো সময় কন্ট্যাক্ট করুন, সমস্যা নেই।
হুম,
আর দেখা হচ্ছে অন ক্যাম্পাস ডাইরেক্টলি আপনাদের সাথে। আর আজ ভিডিও এই পর্যন্ত, সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো টাটা।
বাবা, টাটা টাটা।